হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি 54তম দিনে, যেখানে কিনা আমরা আজকে আলোচনা করব হচ্ছে একটা সুন্দর একটা এলিমেন্ট নিয়ে, সেটা হচ্ছে জেনন বলা এটাকে, তাই না? তো জেননটাকে আমরা কি দিয়ে লিখতেছি? জেননটাকে আমরা লিখি হচ্ছে যে XE দিয়ে লিখি, যেটার পারমাণবিক ভর হচ্ছে কত? 131.29, ঠিক আছে? আচ্ছা, এখন এই জেননটা আসলে একটা ইনার্ট গ্যাস, বা হচ্ছে যে একটা, আমরা এটাকে কি বলি, আমরা বলছিলাম না এটাকে নোবেল গ্যাস বলে বা অভিজাত গ্যাস বলে সেই গ্যাসটা, কারণ আমরা এই শ্রেণীর বেশ কিছু জিনিসকে আমরা চিনি আর কি, যেহেতু আমরা অনেকদিন থেকে এটা পড়তেছি, যেমন হিলিয়াম ছিল, আর্গন ছিল, তারপর ক্রিপ্টন ছিল আর কি, ওই টাইপের একটা গ্যাস হচ্ছে এই যে এই জেননটা আর কি। জেননের আবিষ্কার অনেক আগে, সেটা হচ্ছে Xenos নাম থেকে নেওয়া হয়েছে, লিকুইড এয়ার থেকে এটাকে আবিষ্কার করা হয়েছে, কারণ এয়ারের মধ্যে এই গ্যাসগুলা অর্থাৎ এই ইনার্ট গ্যাসগুলো আর কি আছে, বাট অ্যামাউন্টটা কেমন খুবই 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 কম। ওকে, আচ্ছা, এই জেনন আসলে কোথায় ইউজ করা হয়? লাইটিংয়ের কাজে ইউজ করা হয়, পাশাপাশি হচ্ছে মেডিকেল ইমেজিংয়ের কাজে ওটাকে ইউজ করা হয়। আরেকটা জিনিস আছে, আমরা মনে হয় এই শব্দটা সবাই মনে হয় চিনি একটু আর কি, অ্যানেস্থেশিয়া, তাই না? কোনো কিছু হচ্ছে যে যখন আমরা ওই অবশ করার জন্য অ্যানেস্থেশিয়া দিয়ে দেওয়া হয় আর কি। সো এই অ্যানেস্থেশিয়ার যে ইঞ্জেকশন যেটা বানানো হইতেছে, যে ম্যাটেরিয়ালগুলো দিয়ে বানানো হয়, তো ওই কাজের কোনো একটা অংশে আসছে যে এই জেননটাকে আসলে ইউজ করা হয় আর কি। তো আমাদের উদ্দেশ্য তো থাকে এটাই যে দৈনন্দিন জীবনের জিনিসগুলোর সাথে আমরা যেন এটাকে কানেক্ট করাইতে পারি। তো ঠিক আছে, কানেক্ট করানো হয়ে গেলো আর কি, তাই না? মেডিকেলের কোনো একটা সেক্টর এটাকে ইউজ করা হয়, পাশাপাশি হচ্ছে অ্যানেস্থেশিয়াতে ইউজ করতেছি, বা লাইটিংয়ের কাজে আসলে এটাকে ইউজ করা হয়। জেননের যদি আমরা কিছু ফিজিক্যাল প্রপার্টিস নিয়ে কথাবার্তা বলি, ওটা আসলে কীরকম? কালারলেস একটা গ্যাস, ওডোরলেস, মানে ওটা কোনো আসলে গন্ধ নাই এরকম। পাশাপাশি বলতেছি হচ্ছে এটা ইনার্ট গ্যাস, আমরা আগেই বলছিলাম ইনার্ট গ্যাস, ইনার্ট গ্যাস বলছিলাম এটাকে আমরা। পাশাপাশি এটা হেভি, মানে ওর ভর অনেক বেশি, একটা নোবেল গ্যাস আর কি। নোবেল গ্যাসও বলছিলাম আমরা, বলছিলাম ইনার্ট গ্যাসগুলোরই বেশ কিছু নাম আছে, নোবেল গ্যাস বলে, রেয়ার গ্যাস বলে, বা হচ্ছে যে বিরল, মানে বাংলা বলতে বিরল গ্যাসই বলে আর কি, তাই না? বাংলা বললে বলা হচ্ছে বিরল গ্যাস, নোবেল গ্যাসের বাংলা হচ্ছে অভিজাত গ্যাস, ইনার্ট গ্যাসের বাংলা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, এরকম। জেনন আসলে বিক্রিয়া করতে চায় না সাধারণত, তবে নিষ্ক্রিয় গ্যাসগুলো যে ফুললি নিষ্ক্রিয় ব্যাপারটা এমন টাইপের না আর কি, ওদের যদি আমরা ওই পরিমাণ এনার্জি দিতে পারি তখন ওরা কিন্তু বিক্রিয়া করে। তো দেখা যায় যে কি হিলিয়ামের কোনো যৌগ ছিল না, নিয়নের কোনো যৌগ ছিল না, আর্গনের কোনো যৌগ ছিল না, কিন্তু দেখা যাচ্ছে এদিকে আবার এই যে জেননের আবার ফ্লোরিনের সাথে বিক্রিয়া করলে জেনন ফ্লোরাইডের কিছু যৌগ থাকে। আবার দেখা গেল যে জেনন ফ্লোরাইড আবার এরকমও থাকে, এরকমও যৌগ থাকে। আবার দেখা যায় জেনন অক্সিফ্লোরাইড এরকমও যৌগ থাকে, ঠিক আছে? তো জেননের কিছু আসলে যৌগ থাকে আর কি। আচ্ছা, তো এই তো আমাদের দরকারটা আসলে কীরকম, যে প্রত্যেক দিন আমাদেরকে রসায়ন শিখতে হবে, রসায়নের সাথে আমরা আমাদের দৈনন্দিন জীবনের যে সকল পরিচিত জিনিসগুলো আছে তার সাথে আসলে কানেক্ট করবো আর কি। তো এই তো আজকে ওটা কানেক্ট হয়ে গেল, নিষ্ক্রিয় গ্যাস, যেটা কিনা হচ্ছে 54 নাম্বার দিনে এসে আমরা কি করলাম, একটা এলিমেন্টের সাথে আমাদের দৈনন্দিন জীবনের রসায়নকে কানেক্ট করা শেষ আর কি। সো আমাদেরকে কি করতে হয় যেন, প্রত্যেক দিন 7:30 মিনিটে চোখ রাখতে হয় OxyChem ইউটিউব চ্যানেল আর কি। সেখান থেকে আমরা প্রত্যেক দিন নতুন কিছু শিখতেছি। আমাদের দিন গুনতে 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 কিন্তু আমরা কিন্তু হাফ ওয়ে দেয়ার আর কি, অনেক দূর চলে আসছি। তাহলে আমাদের এই জার্নি তো কমপ্লিট করতে হবে, তাই না? আমাদের কিন্তু কোনো তাড়া নেই, আমাদের শুধুমাত্র শেখার জন্য একটা অপেক্ষা নিয়ে বসে থাকতে হয় প্রত্যেক দিন 7:30। তো সেই আমন্ত্রণ জানাচ্ছি আগামীকালের জন্য। তো সেই আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।